আজ থেকে ঠিক 79 বছর আগে তিন রঙা এক টুকরো কাপড়ের অধিকারের জন্য লক্ষ লক্ষ প্রাণ হয়েছিল বলিদান। আর যেটা শুধুমাত্র এক টুকরো কাপড় কখনোই নয়, যেটা আমাদের অভিমান, যেটা আমাদের অধিকার, যেটা আমাদের অহংকার, আমাদের ভারতের জাতীয় পতাকা। আজ আমি, আপনি তথা আমাদের দেশ স্বাধীন, কিন্তু এই স্বাধীনতার দাম কোথা থেকে পাওয়া যায়? রক্ত, চোখের জল, নাকি সেই সময়ের হাজারো লাখো মায়ের বুকের ধ্বংসস্তূপ সরিয়ে খুঁজে পাওয়া যায় এই স্বাধীনতার দাম? 15ই অগস্ট 1947 সাল, সেই মধ্যরাতে প্রথম বেজে উঠেছিল ঘণ্টার ধ্বনি। আর যেই মধ্যরাতে সমস্ত ভারতীয় তথা দেশ একসাথে গর্জে উঠেছিল, আমরা স্বাধীন বলে। সেই প্রথম রাতে 200 বছর ও তারও বেশি অধিগৃহীত এই দেশকে ওই মধ্যরাতে প্রথম সমস্ত ভারতীয় আমাদের দেশ বলে গণ্য করেছিল। সাথে শুরু হয়েছিল নতুন সংগ্রাম, নতুন যুদ্ধ। তবুও আজ আমি তোমাদের বন্ধু রাহুল আরেকটি প্রশ্ন তোমাদের কাছে ছুড়ে দিলাম। আজ 79 বছর পর এই পবিত্র দিনে, এই স্বাধীনতার দিনে তুমি কতটা তোমার চিন্তা শক্তি, তোমার ভাবনা আর তোমাকে স্বাধীন বলে মনে করো, কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর অবশ্যই জানিও, স্বাধীনতা দিবস বা স্বাধীনতা সংগ্রামী কথাটা শুনলেই কার ছবি সবার প্রথম তোমার মাথায় আসে? কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলো না। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে Baral's-এর পর্দায়।